Hello friends, good morning, welcome back to my channel. আমি রিমা। তো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকেও দেখো একটু সাজগুজু করেছি, রোজেই এখন সাজগুজু হচ্ছে। রিজন হচ্ছে আজকে তো পুজো, পুজো বলতে Bipadtarini পুজো দুদিন হয়, মানে আজকে আর মঙ্গলবার মনে আছে, তো আমাদের আজকেই হচ্ছে। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। এখন আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে আমার লুকটা দেখো, লুকটা লুকটা কিছুই না, জাস্ট চুড়িদার পরেছি। তো চলো যাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক। টাটা।
তো আমি বেরিয়ে পড়েছি। এই যে আমাদের বাড়ির রাস্তা এটা, সেটাই দেখাচ্ছিলাম, পুরো ভেজা, মানে বৃষ্টি হয়েছিল সেই জন্যেই আর কি। তো আমি একটু নিজেকেও দেখাচ্ছিলাম, বৃষ্টি হলে কী হবে, গরমটা ঠিক আছে। এই দেখো আমাদের চামুন্ডা মন্দিরে কত ভিড়, কারণ Bipadtarini পুজো ছিল। তোমরা ব্লগটা হয়তো পরে দেখছো, বাট আগে মানে শনিবারের ব্লগ তোমরা দেখছো, আমার পোস্ট করা হয়নি ল্যাদের জন্য, ল্যাদ খেয়ে খেয়ে আমি এডিট করতে পারিনি। তো আমি একটু সাজার দোকানে এসেছিলাম, একটু কিছু কেনাকাটি করার ছিল, কসমেটিক্স, তো সেই জন্যই এসেছিলাম। তারপরে ঠাকুরের মিষ্টি নেব, তাই এই যে আমাদের বিনা পানিতে চলে এসেছি। তো ঠাকুরের মিষ্টি নেওয়া হয়ে যাচ্ছে, তো এই মিষ্টিটাই নিয়েছি। দেখো আমি হাত দিয়ে দেখাবো, তো এটাই নিলাম। আমার মনে হলো ওটা বেশ ভালো লাগছে। আমি একটু দেখে না কিনি, মানে আমি একটু সুন্দর দেখে কিনি, বুঝেছো তো। নেওয়া হয়ে গেছে সব কিছু। তো বাড়ি আবার যাচ্ছি। বাড়ি যেতে যেতে আমি পা ব্যথা করছিলো আমার, তারপরেই আবার যাওয়ার সময় দেখি আরও ভিড় হয়ে গেছে। আসার সময় তো তোমাদের দেখালাম, কিন্তু যাওয়ার সময়ও দেখলাম আর কি। আমি এত তোতলাচ্ছি কেন, যাই হোক, যাওয়ার সময়ও দেখি অনেকটাই ভিড় ছিল। তো মাকে প্রণাম করে চলো যাওয়া যাক। এত ভিড়ে না লাইন দিতেই আমার মাথা খারাপ হয়ে যাবে, এরকম ভেবেই আর আসি না লাইন টাইন দিতে। তো একটু দোকানেও কিছু নেওয়ার ছিল, সেটা নিয়ে একবারে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকে সবটা আমি নিজের হাতে করারই চেষ্টা করেছি, গুছিয়ে সবটা নিজের হাতে। তো কীরকম হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানিও। তো আমাকে এখন পরে ভয়েস ওভার দিতে হচ্ছে এই রিজনেই। আমি রাস্তায় একটু লজ্জা পাই গাইস, ভাবি যে রাস্তায় আমি কথা বলবো, লোকে এদিক ওদিক দেখবে, আমার একটু লজ্জা লাগে। তো পুজো দেবো তাই ড্রেসটা আর কি এটা পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা কুর্তি পরেছি। তো পুজোটা দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি খুব একটা মানে আমি পুজো দিই না, মানে ন্যাচারালি মাই দেয়, বাট আজকে যেহেতু কোনো বাড়িতে পুজো, মানে গোপাল পুজো, লক্ষ্মী পুজো, তারপরে আরও এমনি যে পুজো টুজো হয় সেগুলো হলে আমি দিই। যেমন Bipadtarini হচ্ছে, মানে এই পুজোটা আমি দেবো, মানে আমি গুছিয়ে যতটা পারি নিজে চেষ্টা করি আর কি, সেই অনুযায়ী আমি করার চেষ্টা করি। এবার বাড়িতেই থাকি আমি, খুব একটা বেরোই না। তুমি তো তোমরা তো আমার ব্লগ দেখো, দেখেইছো আমি খুব কম বাড়ি থেকে বেরোই, মানে একদমই মানে দেখতে পাওয়া যাবে না এরকম আর কি ভাবনা চিন্তা আমার, আমার একদম ভালো লাগে না, আমি কোথাও ঘুরতে যেতেও ভালো লাগে না। এই যে সেই মিষ্টিটা তোমরা তো দেখেইছিলে যে আমি এটা কিনেছিলাম, তো সেই মিষ্টিটাই দিচ্ছি ঠাকুরকে। তো আমাদের কী কী ঠাকুর আছে বলো তো? শিব ঠাকুর আছে, লক্ষ্মী নারায়ণ আছে, দুটো গোপাল আছে, দুটো একটা মা তারা মা আছে, একটা ভবতারিণী মা আছে, শিব ঠাকুর আছে, একটা বড় ফ্রেম আছে, তো অনেকগুলোই ঠাকুর আছে, ও হনুমানজিও আছে। তো সব কিছু মিলিয়ে এইটা হচ্ছে, এই মালাটা আমি দিদার জন্য নিয়েছিলাম। তো আর এই দুটো তোমাদের বললাম যে দুটো মায়ের জন্য নেওয়া। তো সব কিছু আগের দিন তো তোমরা ব্লগে দেখেইছো, মানে ঠাকুরের ফুল কিনছিলাম যখন, তখন তো দেখেইছো যে ফুল নিচ্ছিলাম, এগুলোই নিয়েছিলাম। তো চলো পুজো টুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার লাস্ট মোমেন্ট চলছে আর কি, এই ধূপ কাটিং কাটিং চলছে, কেটে আর কি মা মানে ঠাকুরকে দেখাবো। তো সেটাই আমি কীরকম কী করতে পেরেছি আমি জানি না, কিন্তু চেষ্টা করেছি নিজের হাতে যতটুকু করার চেষ্টা করেছি। ঠাকুর আশীর্বাদ করো যেন আমার ইউটিউবটা গ্রো হয়ে যায়। খালি ধান দানা আমাদের, ঠাকুরের থেকে সবসময় চাওয়া চাওয়া চাওয়া। না গো, আমি কিচ্ছু চাই না, আমি শুধু এটাই বলি সবাইকে ভালো রেখো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আমার কাছের মানুষগুলো যেন ভালো থাকে, আর অনেক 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 সুস্থ থাকে যেন, এগুলোই আমি চাই। আমি কোনোদিন এরকম চাই না তুমি এইটা দিয়ে দাও তারপরে আমি এইটা করব এইটা দেবো, এগুলো আমার একদম পছন্দ না, তাই আমি এগুলো করি না। তো যতটুকু করার করেছি, এবার তোমাদের দেখাবো যে কীরকম করে ফুল দিয়ে সাজিয়েছি, কি করেছি। এই যে আমি ঠাকুরের সাথে সেলফি নিয়ে নিয়েছি। সব এখন ডিজিটাল হয়ে গেছে তাই না, আগে এসব ছিলও না। তো আমি বাইটাই করে এই যে আমি চুড়িদার পরেছিলাম, এখানে শ্যুট করছিলাম, তোমাদেরও দেখাচ্ছি। এই যে আমি ইয়েলো কালারের নেল পলিশ পরেছি, কেউ প্লিজ আবার বলে দিও না উল্টো পাল্টা কথা। তো আমি এটাই পরে আর কি নিজেকে খুব সুন্দরী ভাবছিলাম, বাট সেটা নয়। অনেকে তো লিখেছে আমাকে, মানে অনেকে না, আমি লাইভে এসেছিলাম, একজন লিখছিল তুমি অতটাও সুন্দরী নও। আমি বলেছি আমি সুন্দরী। তো আমি আমার মতো, আমাকে সবাই ভালোবাসে, আমি সেই ভালোবাসার ইয়েতেই আমি Video করি, আমি ভালোবাসি Video করতে, তাই আমি সেগুলো সব কিছু শেয়ার করি। এখানে সুন্দর আর অসুন্দর, মানে আমি যদি অসুন্দর হয় আমি কি Video করার রাইট নেই? এরকম।
এই যে আমার স্পেশাল মেনু অফ জাস্ট আজকে জমে যাবে গাইস, জাস্ট জমে যাবে। তো তোমাকে তোমাকে বলছি, তোমাদের কার কার পছন্দ এই যে ফুলকো ফুলকো লুচি, বেগুন ভাজা লম্বা লম্বা, আর এই যে ছোলার ডাল, এর মধ্যে নারকোলও আছে, নারকোল কুচি, আর এই পটল আলুর তরকারি। উফ, কার কার ফেভারিট আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। আমার তো ভীষণ ফেভারিট একটা, মানে কি বলবো, Lunch আজকে হয়েছে। আজকে যেহেতু পুজো, পুরোটাই নিরামিষ। আর মা কত সুন্দর করে গুছিয়ে দেয়, সিরিয়াসলি আমার এত ভালো লাগে, মা সত্যি গুছিয়ে খাবার দেয় আমাদের সবাইকে, মানে বাবাকে, আমাকে, সবাইকেই মা খুব সুন্দর করে গুছিয়ে দেয়, থালা গোছায় খুব সুন্দর। দেখো তো ভীষণ ভালো লাগছে, কি বলবো, জাস্ট জিভ দিয়ে জল পড়ছে, আমি কথা বলতে পারছি না। চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে।
তো আমার Lunch টা কীরকম লাগলো, তো খেয়ে দিয়ে আমি একটুখানি নিজেকে আবার দেখাচ্ছিলাম, কারণ তখন বসেছিলাম। তোমরা কি দেখেছো কুর্তিটা কীরকম লাগছে? কুর্তিটা আমার অনেক দিনের, বাট পরিনি কখনো, তো এটা পরেছি, আমার বেশ ভালো লাগছিলো। এখন মোটামুটি আমি বাড়িতে কুর্তি পরছি, বেশ সুন্দর লাগছে নতুন নতুন কুর্তি ভাঙতে। তো এবার রেস্ট নেবো, রেস্ট তো নিয়ে নিই। সারা দুপুর Mehendi পরেছি গাইস, দেখো উঠিয়েছি, কালার এখনও আসেনি, কিন্তু তারপরের দিন সকালবেলায় ভীষণ ভালো কালার এসছে। তার মানে আমার আমাকে কেউ ভালোবাসে, তাই জন্য আমার হাতে কালার এসছে। এগুলো আমি জানি না সত্যি কি না, বাট অনেকে বলে, তাই বললাম আর কি। প্লিজ কেউ আবার এটা নিয়ে কিছু বলো না। তো আমি দেখাচ্ছিলাম Mehendi পরেছি, আমি পরতে শিখে গেছি।
তো গাইস, তো আমি অনেকক্ষণ পরে ব্লগটা স্টার্ট করছি। আমি সারা দুপুর Mehendi পরেছি দু হাতেই, নিজে নিজেই পরেছি, ঠিক আছে, আমি পারি না, এখনও কালারটা আসেনি, এই একটু আগে তুলেছি। ও হ্যাঁ, যেটা দেখানোর জন্য আর কি ভিডিওটা করা। এই যে Bipadtarini ধাগা পরে নিলাম, এক্ষুনি পরলাম জাস্ট, তাই দেখাতে এলাম। এটা তো ফেলে দেবো, আমার আর কোনো বিপদ হবে না এটা পরার পর, এরকম একটা ভাবনা নিয়েই পরা। তো যাই হোক, কে কে কাদের বাড়ি Bipadtarini হলো কমেন্ট করে জানাবে অবশ্যই। এই যে Mehendi, যা মেহেন্দির কালারটা আসুক, তারপরে তোমাদের ডিজাইনটা দেখাবো। সেম ডিজাইনই করেছি, এই হাতে তো পারি না পরতে, তাও এবড়ো খেবড়ো করে পরেছি এই আর কি। তো কালকে সকালবেলা এর কালারটা দেখতে পাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এই ইয়েলো কালারটা আমি পরেছি, কেমন লাগছে কমেন্ট করো। তো চলো, ধাগা পরে নিয়েছি, সব কিছু পরে নিয়েছি, এবার খাবো, খেয়ে ঘুমাবো। তো আজকে ব্লগটা এই অবধি থাকবে, সেরকম বেশি কিছু নেই। তো তোমাদের সাথেই সবটা শেয়ার করলাম, সকাল থেকে অনেকই কাজকর্ম ছিল। তো চলো, টাটা।